এই দেখো
समझ रहे हो, समझ रहे हो आप?
প্রিয় দর্শক মন্ডলী, কি অবস্থা সকলের? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে চুলকা চুলকি পার্ট ওয়ান। তো এই চুলকা চুলকি পার্ট ওয়ানের কাজ হচ্ছে কি, আমাদের দেশের কিছু বডি বিল্ডার ছেলেপেলেরা আছে যারা একটু মারামারি করবে এবং আপনাদেরকে বিনোদন দেবে। তো চলুন আমাদের চুলকা চুলকি পার্ট ওয়ানটা আমরা দেখে আসি। Messi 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 what পিছে এ পিছে তুই বার নাইমা কিন্তু এখন হার মানেনি। হ্যাঁ ছেড়ে দে, ওইটা মানে হার মেনে নিয়ে দে, ফের আরেকবার ফের ধরতে আসবে, ফের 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 এগিয়ে আইবে। কি বে পিছিয়ে তুই নাই আমার সাথে পারিস? হ্যাঁ তো লে না বে, দেখবি কিনা করছিস তুই। ও হ্যাঁ হ্যাঁ, আপনারা অবশ্য দেখতে পেলেন আমাদের এই প্লেয়ারেরা কত মানে এতক্ষণ থেকে এত মারামারি করার পরে এখন তাদের কি অবস্থা দেখেন। প্রত্যেকটা এখন মনে করেন দুর্বল, এখন তাদের অবস্থা মানে একদম করুণ, মানে যেটা না বললেই নয়। এটা তো মরে মরে গেছিলো, আর ওটা তো একবারে অবস্থা শেষ, মানে যেটা অবস্থা একদম দেখতে পাচ্ছেন আপনারা।
আমি শেষ।
আর এখানে আছে শালা খালি মুখে, এ শালা খালি মুখে তল দিকে পড়ে থেকে গেছে।
মরে গেছি।
খালি মনে করেন আগে ডায়লগ মারছে যে আমি দেখে লিখি আগে দশ টাকায়, দিয়ে পরে তাহলে পরে দেখছে। আর এটা কিন্তু পাচ্ছে ভালোই, এটা তুলনামূলক ভালো পাচ্ছে, এটা তুলনামূলক ভালো পাচ্ছে।
আর ভাই তো সেম, আর ভাই তো, আর ভাই তো, আর ভাই, আর ভাই তো সেম।
আরে শালা মুখে। আর এটা এটাও কিন্তু ভালো পাচ্ছে নাইম। নাইমকে আমি যে তুলনায় মনে করেছিলাম, তবে নাইম কিন্তু অনেক ভালো পাচ্ছে। দেখো
আমার নাম আমার নাম হবে, আমার নাম হবে।
আপনারা তো দেখতে পেলেন আমার উপরে কিভাবে অতর্কিত আক্রমণ করলো। তো এই মারামারিটা কার কার ভালো লেগেছে অবশ্যই আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই আমাদের পেজে ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।